গাছ বলবে, হে ইমামের দলে আসো, লুকে আছে আমার কাছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ইহুদিদের পালানোর জায়গা থাকবে না। ইহুদিরা পাথরের পিছনে যে বড় বড় পাথরের গর্তের ভিতরে তারা পালায়ন করবে। মুসলমানদের ভয়ে, ইমানদারদের ভয়ে পাথরের জবান খুলে যাবে। পাথর ডেকে ডেকে বলবে, আসো, এই যে আমার পিছনে বয়া রয়েছে, মার তারে। সেদিন আসতেছে। হুজুর কেবলাজান বলতে, বাবা, যেদিন আখিরি ইমাম সাহেব আসবেন সেদিন বিশ্বব্যাপী মুসলমানদের বিজয় ডঙ্কা বাজবে। সেদিন আকাশ থেকে মিঠা পানি বর্ষিত হবে, জমিনে শস্য হবে, পানিতে মাছ হবে, আকাশ থেকে মিঠা পানি বর্ষণ হবে। সেদিন তামাম পৃথিবী অনাবিল এক শান্তি, এক শান্তি আর শান্তি হবে।
সুবহানাল্লাহ।
হুজুর পাকের এক মুরিদ, প্রবীণ মুরিদ, হুজুর পাকের খাদেম বলছে, হুজুর আমরা কি ইমাম সাহেবকে দেখবো? আমরা কি ওই সময় থাকবো? হুজুর পাক এতক্ষণ তার প্রশংসা করলেন, এখন হুজুর পাক বলছে, বাবা, ইমাম সাহেব আসার আগে কি যে ঘটবে, যদি দুনিয়ার মানুষ তা জানতো তাহলে সেজদায় করে আল্লাহর কাছে বলতো, আল্লাহ ইমাম সাহেবের দরকার নাই।
আল্লাহু আকবার।
ইমাম সাহেবের বহি প্রকাশের আগে পৃথিবীর মধ্যে যে কি অকারগুলো হবে, পৃথিবীর মধ্যে যে কি অরাজকতা হবে, মুসলমানদেরকে কিভাবে যে কচু কাটা কাটবে, মুসলমানদের কত বিপদ হবে, মুসলমানদের কত সমস্যা হবে, ইমাম সাহেব প্রকাশের আগে হুজুর পাক বলছে, বাবা, যদি দুনিয়ার মানুষ জানতো তাহলে আল্লাহর কাছে সেজদায় করে বলতো, আল্লাহ ইমাম সাহেবের দরকার নাই, ওনার পাঠাইয়েন না। এর মানে আখিরি ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পূর্বে এমন নৈরাজ্যতা পৃথিবীর মধ্যে হবে, এত রক্তপাত হবে, এত কাটাকাটি হবে, মায়ের পেটের সন্তানকে টান দিয়ে বের করে মায়ের সামনে সন্তানকে হত্যা করবে, স্ত্রীর সামনে স্বামীকে হত্যা করবে, স্বামীর সামনে স্ত্রীকে হত্যা করবে, বাবার সামনে সন্তানকে হত্যা করবে। ইহুদিরা এই তাণ্ডব দিয়ে তারা চালাবে। কেবলাজান হুজুর বলছে, বাবা, তবে বাবা, মুমিন যারা তারা অন্যায়ের কাছে মাথা নত করবে। আর এই সময়ের কথা আল্লাহর হাবিব বলেছে, আখিরি জামানা আমার উম্মতের ঈমান রাখা এত কষ্ট হবে, জ্বলন্ত আগুনের কয়লা হাতের তালুতে রাখা যত কষ্ট, আমার উম্মতের ঈমান।